নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধো আগুনে ফেল বিশাল আগুনের কুন্ডলি করে সৈয়দিন ইব্রাহিম কে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাধা সৈয়দিন ইব্রাহিম কে আগুনের কুন্ডলির মধ্যে ফলায়। সৈয়দিন জিব্রাইল বলে ও সৈয়দিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেয় সাইয়েদানা ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদানা ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাঠটি জ্বালিয়ে দেয় কিন্তু সায়েদান ইব্রাহিমের একটা প্রশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান সুবান আল্লাহ পড়ে আল্লাহ বলেন খুলনা ইয়ানা রুখুনি বা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দায় এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবান পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যা আমি কি করুম আল্লাহ কয়ে বার দাউলাই আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহ আকবর সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন চিল্লা এখন কয়দিন একটা প্রসঙ্গ ফুড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি দিন ছিলেন। শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে আগুনের দিন দিন ওই যেই সুখ ভেতরে আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই শুভান এবার আল্লাহ ডেকে বলে নমরুদ টাইম আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় আল্লাহ আল্লাহ কি দেয় দেয় ছেড়ে না আল্লাহ বলে নম্রদ এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়েন আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামরানো বাড়াই দিছে নমরুদে বাড়া এম এ ডিসকো ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না ও মিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাতা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়েক নমরুদ আজীবন নাম করে মারছে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরে বিড়াম এবার সবগুলো আমি নমরুদ মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপর বেরোয় না নম্রুদকে এবার আমারে জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা জোতা চামড়ার জোতা বানাই কি দিয়া কথা কন চিন এবার কে আমার মার সবাই এবার কাঠের জোতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে তোর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য দিয়েছে চিল্লায় আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ফেরাউন কি বানরু কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো চিনি কে এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় না খিরাগ গো ব্যাক

সবাই মিলে বলে মিল্লা চব কুম্ ই বরাহিমা সাম্মা কুমুল মুসলিম মিল্লাহী তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওয়া সাম্মা কুমুল তিনি তোমাদেরকে মুসলমান নাম করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমান বানো আগে নিজে মুসলমান হও আসলিম পলা আসলাম তুলে রব্বেল ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম ইহুদি আওলা নাসরানি ওয়ালাকিন কানা হানিফাম মুসলিম আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলের আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা গন আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আছানা নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোনো সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুনু ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগুলাস করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কতুয়াছে না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই এন্না ইব্রাহিম লা মুনা ওয়াহ মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন নবী চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইততখাদাল্লাহু ইব্রাহিমা খলিল আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিম কে ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে বন্ধু সবাই খলিল মানে বন্ধু সাইয়েদেনা ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণুবিকে বানাইছেন হাবিব বিষ্ণুবিকে কি বানাইছে ঠিক আর ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবি বাপ না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোমান আল্লাহ করবেন না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই আসেনা ইব্রাহিম বাবা বিশ্বনবি সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সাহেদান ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নম্বর মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সৈয়দানা ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণবীর ছিল বিষ্ণবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সৈদানা ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনজুর সাহেব আর সৈদানা ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইয়েদিন ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সৈয়দানা ইব্রাহিমের ক্ষেত্রে ওসোয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লকদ কান আলাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা আবার সৈয়দানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসওয়াতুন হাসানাফি ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসওয়ায়ে হাসানা আছে উসওয়ায়ে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সৈয়দান ইব্রাহিম ঠিক এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন দুইজনই উত্তম আদর্শ মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে এই দুইজন নবী ছিলেন উলুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি আর রুসুল দৃঢ় নবী পাঁচজন কারা সৈদনা নোহ সৈদনা ইব্রাহিম সৈদনা মুসা সৈদনা ঈসা বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবাহ বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সৈদনে ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোনো বর্ণায় আট কোনো বড় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কন এই ছোট্ট মোহাম্মদ আলি আসাল্লাম তিনি পাথর পাথর কেটে কেটে কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু লুঙ্গি খোলে না পড়ে বিশ্বনবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমা তু সা দিয়া বিশ্বনবীর দুধমা উনি বলেন এই করাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন আল হায়া ও সহবাচুমিনাল ইমান এই লজ্জা ইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা কথা কন আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না অরোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এ হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতিক হেজাব আপনার রুচির প্রতিক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চুল্লে এখন ঠেকেরা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেয়েরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবীর পাথর টানে লুঙ্গি না খোলে সুমান বিষ্ণনবীর চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি খুলছে তুমিও খোলো বিশ্বনবী কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলব না আবু তাহলে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানালা পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানালা করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দ ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দ ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবাহ গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা দাহজা ভয় নাই চিন্তা নাই অ্যাং চুমুল আল্লাহ না বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কন যে মানে প্রয়োজনে জলে ওঠেনা কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটের ছেলেরা টিস করে কিচ্ছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে নাই যেই মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য বলে না যেইমান বাস্তবে নাই যে মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যেইমান মান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না জেই মান লে বাজদারি কোরআন হাদিস তাও পরে না জেই খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় এ তো নাই না হ্যাঁ জেই মান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যেইমান মান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ও ইমান পার্থক্য আছে সেদিনা ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছেন তার হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনায় বলেন ইন্নি হাররাম জুল মাদিনা কেমা হাররাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সৈয়দ ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি ঘুষা ঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আনবে এরপরে মাহেশ কথা বোঝা নেই এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সৈয়দানা ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নবী মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরুদে পড়ি ওই দুরুদের মধ্যে বাব্যাটা দুইজনের দোয়া আছে না নাই এই দুরুদটা রে সৈয়দানা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ

য়েদন ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব নবী তার পরিবারের উপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ বেটার মধ্যে